জয় নিতাই। আজকে বানাবো অড়হর ডালের মালাইকারি। চলো দেখে নিচ্ছি কীভাবে বানাবো।
এখানে আমি অড়হর ডাল নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, অড়হর ডালকে একটু ভেজে নেব। যেইভাবে মুগ ডাল ভাজা হয় ওইভাবে খালি কড়াইতে ভেজে নেব। অড়হর ডালটা দেখো ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি নামিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। প্রেশার কুকারে জল দিয়ে দিচ্ছি। ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি, প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি চারটে সিটি দেব। অড়হর ডাল দেখো সিদ্ধ হয়ে গেছে। অড়হর ডালটা কিন্তু ঘি বা বাটার দিয়ে রান্না করার চেষ্টা করবে। আমি ঘি দিয়ে দিচ্ছি। কাজুটা একটু ভেজে নেব। তো দেখো ভাজা হয়ে গেছে, কিশমিশটাও দিয়ে দিচ্ছি, একটু ভেজে নেব। কাজু কিশমিশটা নামিয়ে নিচ্ছি। দুটো শুকনো লঙ্কা দিচ্ছি, তেজপাতা, সাদা জিরে। মশলাটা একটু ভেজে নেব। আমি এবার দেবো হিং, জিরে, আদা বাটা, দেবো কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। মশলাটা একটু কষিয়ে নেব। এখানে দুধের সর আছে, আমি একটু পেস্ট করে নেব। বাসি সর নেবে না, টাটকা সরটাই নেওয়ার চেষ্টা করবে। মশলাটা দেখো কষানো হয়ে গেছে। দুধের সরটা পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। অল্প জল দিয়ে দিচ্ছি, ভালো করে কষিয়ে নেব। এই রান্নাতে কিন্তু হলুদ দেবে না। ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। অড়হর ডালটা ঢেলে দেব। ভালো করে নেড়ে নেব। ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ ভালো করে ফুটে গেছে। এবার দিচ্ছি গরম মশলা। মিষ্টি দেব, ভালো করে নেড়ে নেব। অড়হর ডালের মালাইকারি রেডি হয়ে গেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টসে জানিও। আমি এবার নামিয়ে নিচ্ছি।